কি অবস্থা সবার? আমি বাইন্যান্সের আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে ডলার buy sell করতে হয়। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে বাইন্যান্সে বিজনেস করবেন, কিভাবে বাইন্যান্সে এরকম অ্যাড পোস্ট করবেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা দেখব এরকম বাই সেল এর অ্যাড কিভাবে লাগাবো। বাইন্যান্স অ্যাপসটি ওপেন করব, ওয়ালেট এই অপশনটিতে ক্লিক করব। এবার ফান্ডিং অপশনটিতে ক্লিক করব। ফান্ডিং অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবো P two P, P two P অপশনটিতে ক্লিক করব। এখন অ্যাডস দেওয়ার জন্য নিচে দেখতে পারবো অ্যাডস, অ্যাডস অপশনটিতে ক্লিক করব। অ্যাডসে ক্লিক করার পর এই যে পোস্ট অ্যাডস এটিতে ক্লিক করব। এখানে বাই এর অ্যাডস দিতে পারবো, সেল এর অ্যাডস দিতে পারবো। বাই এর অ্যাডস দেওয়ার জন্য বাই এ ক্লিক করব। এখন আপনি কি বাই করবেন, ইউএসডিটি না অন্য কোনো টোকেন, এখানে ক্লিক করে সেটি সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে আমরা ইউএসডিটি সিলেক্ট করব। বাংলাদেশ হলে বিডিটি, ইন্ডিয়া হলে আইএনআর, অর্থাৎ আপনি যেটাতে পেমেন্ট নেবেন এখানে এটি সিলেক্ট করে নেবেন। এখন এখানে প্রাইস দিবেন, কত প্রাইসে আপনি ডলার বাই করবেন। এরপর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এই ইন্টারফেসটি আমাদের সামনে চলে আসবে। এখন এখানে আমরা কত ডলার বাই করব সেটি বসাবো। এখানে কিন্তু সর্বনিম্ন একশো ডলার বাই করতে হবে। দেন এখানে লিমিটেশন, ডলার বাই করার সময় আপনারা দেখতে পারবেন এখানে একটা লিমিট থাকে যে কত টাকার নিচে কেউ সেল করতে পারবে না। আমি এখানে দিলাম এক হাজার টাকার নিচে কেউ সেল করতে পারবে না। আর এখানে দিবেন কত টাকা পর্যন্ত সেল করবেন। এখন এখানে আপনি পেমেন্ট মেথড অ্যাড করে নেবেন। পেমেন্ট মেথড কিভাবে অ্যাড করবেন এর জন্য অ্যাড এই অপশনটিতে ক্লিক করবেন। এখন এখানে আপনি কোন কোন মেথডের মাধ্যমে পেমেন্ট নেবেন সেটি সিলেক্ট করে নেবেন। আমি নগদ, বিকাশ, রকেট সিলেক্ট করে নিব। আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট নিতে পারবেন। পেমেন্ট মেথড সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন পেমেন্ট টাইম লিমিট। এখানে আপনি টাইম দিতে পারবেন, কত টাইম দিবেন, পনেরো মিনিট, তিরিশ মিনিট টাইমটা দিবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই রকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনি যখন ডলার বাই করবেন তখন দেখতে পারবেন এই রকম টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া থাকে। এখানে আপনি সেই টার্মস অ্যান্ড কন্ডিশন দিতে পারবেন। এখানে দেখুন অটো রিপ্লাই, আপনাকে কেউ এস এম এস করলে অটো রিপ্লাই হবে, এখানে আপনি সেট করে নিতে পারবেন।
দেন পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার সাথে সাথে পোস্টটি রেডি হয়ে যাবে। আপনি চাইলে এগুলো এডিট করতে পারবেন। এখন ডানে ক্লিক করব। দেখুন আমার কিন্তু পোস্ট অনলাইন হয়ে গেল। এখন যদি এই পোস্টে কেউ যদি আপনার কাছে ডলার সেল করে তাহলে তাহলে এই অর্ডারসে আসবে। আপনি এখান থেকে আনপেইড, পেইড, পেন্ডিং সব দেখতে পারবেন। এখন আপনি যদি এটা এডিট করতে চান তাহলে এই থ্রি ডটে ক্লিক করবেন। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, এটির মাধ্যমে আপনি এডিট করতে পারবেন। আর অ্যাডসটি ক্লোজ করার জন্য অ্যাড ক্লোজ ক্লিক করে অ্যাডটি ক্লোজ করতে পারবেন। এখন সেল অ্যাড কিভাবে করবেন, সেম প্রসেসে আপনি সেল এর অ্যাডসটি দিতে পারবেন। ভিডিওটি অনেক বড় হচ্ছে তাই সেল এর অ্যাডটি দেখালাম না। এইভাবে আপনারা বাইন্যান্সে বাই সেল এর বিজনেস করতে পারবেন। এখন এরকম মার্চেন্ট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, আমি নেক্সট ভিডিওতে মার্চেন্ট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন দেখাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।